হেল্প আইটির প্রতিষ্ঠাতা ও আমাদের শ্রদ্ধেয় শিক্ষক ইকবাল হুসাইন রানা স্যার, ওনাকে ওনার সমাপনী বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
আমার এইটা সহজ কই।
আমারটা দাও।
আসসালামু আলাইকুম। আসলে প্রথমত ধন্যবাদ জানাচ্ছি 135 এবং 136 ব্যাচের প্রত্যেকটা স্টুডেন্টদেরকে, কারণ আসলে আপনারা খুব সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট করেছেন। সত্যিকার অর্থে আপনারা যে অ্যারেঞ্জমেন্টটা করেছেন সেটার জন্য আসলে আপনাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করাটা খুব ছোট হয়ে যাবে। খুব সুন্দর একটা অনুষ্ঠানের অ্যারেঞ্জ করেছেন। বিদায় সবসময় কষ্টের। আপনাদের সাথে দীর্ঘ 5 মাস আমিও যখন আপনাদের সাথে ছিলাম, ভবিষ্যতেও থাকবো ইনশাল্লাহ। হয়তো প্রতিদিন দেখা হতো, প্রতিদিন ক্লাস হতো, প্রবলেম নিয়ে কথা হতো। এখন হয়তো বা প্রবলেম নিয়ে কথা হবে, হয়তো বা ক্লাসের সময় দেখা হবে না। তা আপনাদের সাথে যে দেখা হবে না এটা ভাবতে আসলে খুব কষ্ট লাগছে, আসলেই খুব কষ্ট লাগছে। এতগুলো মানুষ একসাথে ছিলাম, একটা পরিবারের মতো। আমাদের প্রতিষ্ঠানের নাম ফ্রিলান্সিং হেল্প IT. এখানে প্রতিষ্ঠানের সাথে হেল্প শব্দটা জড়িত, একজন আরেকজনকে সহযোগিতা করা। আপনাদের ব্যাচে আজকে সবাই হয়তো বা যে যার মতো করে কাজ স্টার্ট করবেন, কারণ কাজ শেখার পালা শেষ। শেখার পালা শেষ হওয়ার পর মেইন যুদ্ধটা শুরু হয়, সেটা হচ্ছে কাজ করার পালা শুরু হয়। তো এখন আপনাদের মেইন যুদ্ধটা শুরু হবে। যেহেতু প্রতিষ্ঠানের নামই হচ্ছে ফ্রিলান্সিং হেল্প IT, তো ফ্রিলান্সিং করতে গিয়ে আপনারা একজন আরেকজনের সহযোগিতা অবশ্যই করবেন। কারণ যদি আপনি কাউকে হেল্প করেন তাতে আপনার কমে যাবে না, বরং আপনার জ্ঞানের চর্চা বাড়বে। তো এই জায়গাটার জন্য আমরা ফ্রিলান্সিং হেল্প IT এবং আমাদের গ্রুপের নাম হচ্ছে ফ্রিলান্সিং হেল্প পরিবার, মানে এমন একটা পরিবার যে পরিবারে একজন আরেকজনকে হেল্প করবে। এইটা থেকেই আমরা আসলে এই দুইটার নামকরণ করা। তা আমার মনে হয় আপনারা এখান থেকে এই পরিবারের সদস্য হিসেবে চলে যাওয়ার পর আপনারা অবশ্যই একজন আরেকজনকে হেল্প করবেন, কারণ কাজ করতে গেলে আপনি একা খুব বেশি দূর আগাতে পারবেন না। প্রত্যেকটা ফ্রিল্যান্সারের এই জায়গায় একটা ভুল হয়, যেমন দেখেন বাংলাদেশে অনেক ফ্রিল্যান্সিং কমিউনিটি গড়ে উঠছে। তো এই কমিউনিটিগুলো দেখা গেছে যে এক একজন এক একটা জেলার, তো তাদের সাথে আসলে কেউ অনেকে উপকৃত হচ্ছে, আবার অনেকে উপকৃত হচ্ছে না। কিন্তু আপনারা যেহেতু সবাই ফিজিক্যালি 5 মাস একজন আরেকজনের সাথে ছিলেন, তো একটা জিনিস হচ্ছে আপনারা যদি এরকম এই পরিবারটার সাথে থাকেন, ফ্রিল্যান্সিং হেল্প পরিবারে এখন 1000-এর উপরে মেম্বার আছে, তো 1000 মানুষের একটা পরিবারে আপনারাও নতুন সদস্য হিসেবে যারা ঢুকতেছেন, তো একজন আরেকজনকে সহযোগিতা করার মেন্টালিটি রাখবেন, তাহলে আপনারাও খুব ভালোভাবে আগায় যেতে পারবেন। আর একটা জিনিস মনে রাখবেন, এই যে কমিউনিটিগুলো গড়ে উঠতেছে, কেন গড়ে উঠতেছে? কারণ একজন ফ্রিল্যান্সার একা ভালো কিছু করতে পারবে না।
কারণ সে এমন ছোট ছোট অনেক জিনিসই আটকে যায় যেটা সে আজকে যে প্রবলেমটাতে পড়ছে, এই প্রবলেমটাতে হয়তো বা আপনি এক মাস আগে পড়ছেন এবং আপনি এটা সলিউশন পেয়ে গেছেন। এখন নতুন যে প্রবলেমটাতে পড়ছে, সে যখন দেখবে দেখা গেছে তার জন্য এটা খুব ডিফিকাল্ট, কিন্তু আপনার জন্য আপনি তো এই প্রবলেমটা সলিউশন করে আসছেন, অথবা আপনি খুব ইজিতে জানেন এই ব্যাপারটা কি। যখন দেখবেন কেউই পারছেন না যে না এই মুহূর্তে দেখা গেছে যে আসলে প্রতিষ্ঠানের হেল্প প্রয়োজন, তখন প্রতিষ্ঠানের কাছ থেকে আপনি সলিউশনটা নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পর আপনারই দেখতেছেন আরেকজন ভাই অথবা বোন যখন এই প্রবলেমটাতে পড়ছে, তখন কিন্তু এই সলিউশনটা আপনি দিয়ে দিতে পারছেন। একটা ব্যাপার। তবে এইখানে আমি সবাইকে উদ্দেশ্য করে একটা কথা বলি, digital marketing and e commerce যে সার্টিফিকেটটা আজকে আপনারা পেয়েছেন, এইটাকে কিভাবে কাজে লাগাবেন। একটা সময় আমরা যেই জায়গাটায় ভুল করি, পড়াশোনা যখন আমরা করি তখন আমরা পড়াশোনাটা শেষ করি, পড়াশোনা শেষে আমরা একটা সার্টিফিকেট পাই। তারপরে পড়াশোনাটা শেষ করার পর সবাই কি একই প্রফেশনে যায়?
না।
না স্যার।
সবাই কিন্তু একই প্রফেশনে যায় না, যার যে প্রফেশনটা ভালো লাগে সে সেই প্রফেশনটাকে বেছে নেয়। এখন ফ্রিল্যান্সিং, আপনি digital marketing and e commerce যে কোর্সটা কমপ্লিট করেছেন, এই কোর্সটা থেকে আপনি ওভারঅল সব কিছু শিখেছেন। শেখার পর এখন আপনি যদি চিন্তা করেন যে না আমি এই ডিজিটাল মার্কেটিংয়ে একটা পুরো একটা সমুদ্র, এটার ভিতরে আমি সব কাজ করব, তাহলে এটা হবে আপনার বোকামি ডিসিশন। এখন এইখানে গিয়ে আপনি দেখবেন যে কোন কাজটা করতে আপনার ভালো লাগে, যে এই কাজটা আমি করতে চাই। যেমন ধরেন একজন কন্টেন্ট ক্রিয়েটর হবে, যেমন আমাদের এই ব্যাচে যদি স্পেশালি বলি, বেশ কিছু মানুষ আছে যারা কন্টেন্ট ক্রিয়েশনের উপর খুব ভালো করছে। যেমন একজনের তানজুমারা, উনার একটা ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা 30,000 প্লাস, 30,000 প্লাস সাবস্ক্রাইবারের একটা চ্যানেল, যেটা উনি এই কোর্স চলাকালীন সময়ের মধ্যে দেখা গেছে করে ফেলছে। এইটা উনার টার্গেট হচ্ছে 1 লাখ সাবস্ক্রাইবার করা। তো দেখা গেছে কোর্স যখন ছিল অনেক প্রেশার ছিল, কারণ আমরা অনেক টপিক নিয়ে ক্লাস করেছি। এখন উনি চিন্তা করলো যে আমি কন্টেন্ট ক্রিয়েটর হব, তাহলে উনার টার্গেট হবে যে আমার এখানে কিভাবে আমি 1 লাখ সাবস্ক্রাইবার গেইন করব। এটা উনি জানে, যিনি 30,000 সাবস্ক্রাইবার করতে পারে এবং উইদিন 3 মান্থের ভিতরে, তাহলে উনার 1 লাখ সাবস্ক্রাইবার করাটা খুব বেশি ডিফিকাল্ট না যে আমি সিলভার বাটন গেইন করবো এবং আমি ইউটিউব কন্টেন্ট ক্রিয়েশন দিয়ে আমি আমার কেরিয়ারটাকে আগায় নেব। এবং আমি এই যে কন্টেন্ট ক্রিয়েটর, আমি যে ইউটিউব চ্যানেলের একজন কন্টেন্ট ক্রিয়েটর এবং আমার যদি 50,000 সাবস্ক্রাইবার থাকে, 1 লাখ সাবস্ক্রাইবার থাকে, তাহলে আমি যেরকমভাবে আমার এই চ্যানেলটাকে দাঁড় করায় এখান থেকে ইনকাম করতে পারতেছি, তেমনভাবে আমি অন্যান্য, মানে সার্ভিসটা হচ্ছে এরকম যে আমি অন্যান্য মানুষ যারা কন্টেন্ট ক্রিয়েশন করতে চায় তাদেরকে এই সার্ভিসটা দিয়ে হেল্প করতে পারি না।
জি স্যার।
এই হেল্প করার জন্য আমরা লোকাল মার্কেটে হেল্প করতে পারি, সেটাকে আমরা লোকাল মার্কেট বলি। যদি সেটা বাংলাদেশের মানুষ হয় তাদেরকে আমরা বলি লোকাল মার্কেট, যে লোকাল মার্কেট থেকে আপনি দেখা গেছে এই কাজটা নিতে পারেন, অথবা যে আপনি মার্কেট প্লেসের বাইরে কাজ পাইছেন সেটাকে আমরা অনেক সময় লোকাল মার্কেট বলে থাকি। তবে আপনি বাংলাদেশের মানুষকে হেল্প করার জন্য আপনার কি ইংলিশ জানাটা খুব বেশি জরুরি হবে?
না স্যার।
তখন আপনি বাংলাদেশের মানুষদেরকে এই কন্টেন্ট ক্রিয়েশনে যারা আগ্রহী, যারা দেখা গেছে বিভিন্ন চ্যানেল নিয়ে এখন পর্যন্ত মনিটাইজেশন করতে পারছে না, এখন পর্যন্ত তার সাবস্ক্রাইবার গেইন করতে পারছে না, তাদেরকে আপনি হেল্প করতে পারছেন। এবং আপনি যখন আপনার এই চ্যানেলটা দিয়ে আর্নিং স্টার্ট করেছেন, ইউটিউব চ্যানেলের পাশাপাশি আপনি দেখা গেছে ফেসবুক নিয়ে যখন একই কন্টেন্ট দিচ্ছেন, যেমন আমাদের ফেসবুক নিয়ে যদি বলতে হয় তাহলে জনসন ভাইয়ের যে ব্যাপারটা, ওনার কালকে আমার কাছে যখন আসছে, উনার একটা ভিডিওতে 35,000 ভিউ আসছে, নর্মাল একটা কন্টেন্ট। কারণ উনি এখন এটা করতে করতে এটাতে এক্সপার্ট। এখন উনার ফেসবুক পেজ মনিটাইজেশন পেয়ে গেছে এবং দেখা গেছে যে উনি যেই কন্টেন্টটা নিয়ে কাজ করে, হ্যাঁ, ফিশিং, এটা নিয়ে দেখা গেছে একটা মানে প্রথমত কম আসতো, এখন গতকালকে উনার একটা ভিডিওতে 35,000 ভিউ, এবং এখন দেখা গেছে উনার ধারাবাহিক প্রত্যেকটা মানে ভিডিওতেই মোটামুটি 17,000 12,000 আমি যা দেখেছি ভিউ চলে আসতেছে। এবং এখন যদি উনি চিন্তা করে যে আমি আমার পেজটা মনিটাইজেশন পেয়ে গেছি এবং দেখা গেছে যে আমি কিভাবে ভিউ নিয়ে আসতেছি, এই সার্ভিসটা দিয়ে উনি একজন কন্টেন্ট ক্রিয়েটর এবং উনার ইউটিউব চ্যানেলও 10,000 প্লাস সাবস্ক্রাইবার। তো দেখা গেছে যে উনি যদি ইউটিউব এবং ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে কাজ করে এবং নিজের দুইটা জায়গা থেকে আর্নিং করে এবং এই সার্ভিসটা যদি উনি দেয় ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে, তাহলে দেখা গেছে উনি সার্ভিস দিয়েও আর্নিং করছে, প্লাস নিজে ইউটিউব এবং ফেসবুক থেকেও আর্নিং করছে। জিনিসটা খুবই সিম্পল। মানুষ ম্যাক্সিমাম টাইম মনে করে যে ফ্রিল্যান্সিং মানে হচ্ছে মার্কেট প্লেসে গিয়ে শুধু সার্ভিস দেওয়া। এটা একটা বোকামি। মার্কেট প্লেসে গিয়ে যখন সে সার্ভিস দিতে যায় তার তিনটা ভয় কাজ করে। একটা হচ্ছে যে আমি ইংলিশ জানি না, আমার দেখা গেছে কমিউনিকেশন স্কিল নিয়ে খুব ঝামেলা, এরপরে হচ্ছে আমি কখন বায়ার পাবো সেটা নিয়ে একটা প্রবলেম। তিন নম্বর প্রবলেম হচ্ছে যে মার্কেট প্লেসে স্যার সব কিছু করার পরে আমার মার্কেট প্লেসে কোনো একটা বায়ার এসে আমার কাজের জন্য ভালো ফিডব্যাক দিল না অথবা রিপোর্ট দিয়ে দিল, তো অনেকেই কি হয় হতাশায় পড়ে যায়। কিন্তু আমি একটা জিনিস আপনাদেরকে শেখানোর চেষ্টা করেছি, যেটা হচ্ছে যে মার্কেট প্লেসের উপর ডিপেন্ড করেই ফ্রিল্যান্সিংটা শুধু করতে হয় না। আপনি মার্কেট প্লেস এটা ফ্রিল্যান্সিং এর একটা পার্ট, যে আপনি মার্কেট প্লেস থেকে গিয়ে ইন্টারন্যাশনাল বায়ারগুলো পেতে পারেন। ইন্টারন্যাশনাল বায়ার মার্কেট প্লেসের বাইরেও আপনি পেতে পারেন, লিঙ্কডইনে পেতে পারেন, ইনস্টাগ্রামে পেতে পারেন, টুইটারে পেতে পারেন, ইমেল মার্কেটিং করে পেতে পারেন, ঠিক আছে? এবং আপনি ফেসবুক থেকেও ইন্টারন্যাশনাল বায়ার পেতে পারেন। আপনি লোকাল বায়ারদেরকেও সার্ভিস দেন, আপনি আপনার এমন একটা কাজ করেন যে কাজটা বায়ারের আশায় বসে থাকতে হচ্ছে না। যেমন আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর, বসে থাকতে হচ্ছে, আপনি কিন্তু বায়ার ছাড়াই আপনার আর্নিংটাকে ফিক্স করে ফেলছেন এবং আপনার চ্যানেল। এবং এখানে আরেকজনের কথা না বললেই না হয়, ওর নামটা আমি ভুলে যাই, তুষি, হ্যাঁ, কি নাম জানি?
সাইমা।
সাইমা। সাইমা, যেমন সাইমা একটা কাজ করেছে, সাইমার দুইটা চ্যানেল, দুইটা চ্যানেলে একটার মধ্যে আমার সাথে যখন লাস্ট কথা হলো একটার মধ্যে 28,000 প্লাস সাবস্ক্রাইবার, আর একটার মধ্যে 27,000 প্লাস সাবস্ক্রাইবার। এবং সে একটা চ্যানেল সেলও করে দিছে, যে চ্যানেলটা অনেক আগে সে সেল করে, সে আর্নিংও স্টার্ট করে ফেলছে। এখন তার জন্য মার্কেট প্লেসের আশায় বসে থাকতে হয় নাই তার।
যে মার্কেট প্লেসে যাব, এই সার্ভিসটা দিব, দেওয়ার পরে বায়ার পাবো, এইটা তার একটা পার্ট। এখন যারা শুধুমাত্র মার্কেট প্লেসের উপরে চায় আছে তাদের চেয়ে সাইমা অনেক বেশি আগে থাকবে না, কারণ সাইমা জানে যে মার্কেট প্লেসে যদি আমি বায়ার পাই সেটা আমার এক্সট্রা বোনাস, এবং আমি লোকাল মার্কেটে কিভাবে মানে বায়ার পাবো সেটাও আমি জানি, আমার এই ইউটিউব চ্যানেল দিয়ে কিভাবে আর্নিং করবো সেটাও আমি জানি, প্লাস এই ইউটিউব চ্যানেলে আমি যেহেতু সাবস্ক্রাইবার গেইন করে ফেলছি, আমি জানি একটা ইউটিউব চ্যানেল কিভাবে দাঁড় করায় ফেলতে হয়, এটা করে সে সেলও করে দিচ্ছে, তাহলে তার আর্নিং সোর্স অনেক বেশি না? তাহলে সে কি কখনো বেকার থাকবে যে ফ্রিল্যান্সিং এ কাজ নাই অথবা এটা নিয়ে সে কখনো বেকার থাকবে না। আরেকটা ব্যাপার যেটা হচ্ছে ই কমার্স। আপনারা যারা ডিজিটাল মার্কেটিং শিখছেন, আপনাদেরকে নিয়ে আপনারা যদি একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন, এটা আমি মানে অনেক দিন যাবতই বলার চেষ্টা করছি, অনেকেই বুঝে অনেকেই বুঝে না। অনেকেই ধারণা করে স্যার আমি তো ইংলিশে একটু দুর্বল, আমি তো ইংলিশ কমিউনিকেশন পারি না, হ্যাঁ, আমার তো ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে গিয়ে কখন রাতের বেলা মানে বাইরের মেসেজ আসছে দেখতে পারি নাই, অথবা বাইরের সাথে সঠিকভাবে কমিউনিকেশন করতে পারি নাই। দেখেন এইটা হচ্ছে আপনি যদি একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন, অ্যাজ এ ডিজিটাল মার্কেটার হিসেবে বায়ার এসে আপনাকে কি কাজ দিচ্ছে, ডিজিটাল মার্কেটিং এর একটা কাজ দিচ্ছে, গিয়ে দেখবেন সে এক হয় অ্যাফিলিয়েট করছে, নয়তোবা তার কোনো একটা বিজনেস আছে, সেই বিজনেস রান করাচ্ছে, আপনাকে দিয়ে ডিজিটাল মার্কেটিং এর সার্ভিসটা নিয়ে যাচ্ছে। এখন আপনি যদি ডিজিটাল মার্কেটার হয়ে থাকেন তাহলে আপনি কেন ই কমার্স স্টার্ট করবেন না, আপনি কেন এফ কমার্স স্টার্ট করবেন না? আপনি ই কমার্স এবং এফ কমার্স, ই কমার্স ওয়েবসাইটের থ্রুতে যদি আপনি প্রথমত শুরু করতে না চান, এটা আপনারা খুব ভালো করেই জানেন, এবং আমি এখানে আপনাদের একটা টিম তৈরি করে এটারও প্র্যাকটিস করাইছি যে কিভাবে এফ কমার্স স্টার্ট করতে হয়, কিভাবে ই কমার্স স্টার্ট করতে হয়, এবং এই স্টার্ট করার জার্নিটাতে কি কি প্রবলেম আসতে পারে, আপনারা কিভাবে কিভাবে এই প্রবলেমগুলো সলভ করবেন এবং কিভাবে রাস্তাটা হাঁটতে হয়। যদিও বা সেটা ছিল গ্রুপ আকারে, এখন সবাই ইন্ডিভিজুয়ালি স্টার্ট করে দিবেন। একটা জিনিস হচ্ছে ইনকামটা কোর্স শেষ, আজকের পর থেকে আপনাদের মেইন জিনিস হবে প্রফেশনাল লাইফে কোনটাকে বেছে নেবেন। এখন স্যার আমি যদি সব কিছু বেছে নিতে চাই একসাথে, সব কিছু বেছে নিয়ে আপনি একসাথে আগাইতে পারবেন না, কারণ একটা মানুষ সব কাজ করতে পারে না। এখন আপনি যদি চিন্তা করেন যে স্যার আমি ই কমার্স প্ল্যাটফর্মটা খুব ভালোভাবে বুঝছি এবং এইটা নিয়ে আমি সার্ভিস দিব এবং আমার নিজের একটা বিজনেস থাকবে, আমার নিজের যদি আমি যদি অন্যের বিজনেসকে হেল্প করতে পারি তাহলে নিজের বিজনেসকে গ্রো করতে পারবো না? আমি যদি আমার নিজের বিজনেসকে গ্রো করতে পারি তাহলে অন্যের বিজনেসও হেল্প করতে পারবো। ব্যাপারটা হচ্ছে অনেকটা সেম। একসাথে আমি সব সময় সাজেস্ট করি একসাথে দুই ঢিল মারেন, একসাথে কখনো এক ঢিল নিয়ে, কারণ বাংলাদেশের ম্যাক্সিমাম ফ্রিল্যান্সাররা বুঝে না, তারা কি করে শুধু মার্কেট প্লেসের উপরে ডিপেন্ড। এবং অনেক ফ্রিল্যান্সার আমার কাছে আসে যে স্যার আমার মার্কেট প্লেসের অ্যাকাউন্টটা নষ্ট হয়ে গেছে, এখন তো আমি খুব ডিপ্রেশনে পড়ে গেছি। কিন্তু আপনারা যাতে এই ডিপ্রেশনে না পড়েন, মার্কেট প্লেস একটা পার্ট, এর বাইরে আপনি আপনার ইনকামের পার্টগুলোকে বাড়ায় ফেলবেন। যদি কেউ বিজনেস নিয়ে কাজ করেন তাহলে আপনি যদি আপনার নিজের বিজনেসকে গ্রো করেন, এই সার্ভিসটা আপনি অন্যের বিজনেসের জন্য দিতে পারবেন না।
তখন আপনি এই অন্যের বিজনেসের সার্ভিসটা আপনি ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে গিয়ে দেন, মার্কেট প্লেসগুলোতে, অথবা আপনি লোকাল মার্কেটে গিয়ে দেন এবং নিজের বিজনেসটা দাঁড় করার ফেলেন। আর এখনের পর থেকে বাসায় গিয়ে এক একজন, আমি সবাইকেই বলছি যে এসইও ভালো বুঝেন সে নিজের চ্যানেলের এসইও করেন, নিজের জন্য এসইও করেন, প্লাস বায়ারকে এসইও সার্ভিসটা দেন। আপনি গিয়ে আজকে ডিসিশন নেবেন, আজকে আপনার ডিসিশন নেওয়ার পালা। বাসায় যাবেন ঠান্ডা মাথায়, দেখা গেছে যে সবগুলো যা করছেন আমি সবাইকে নোট করাইছি যে নোট করে রাখেন। এখন গিয়ে ডিসিশন নেবেন আমি কোনটা নিয়ে আগাবো। যদি আমি ই কমার্স নিয়ে আগাই অথবা এফ কমার্স নিয়ে আগাই, তাহলে আমি নিজের বিজনেস দাঁড় করাবো, প্লাস আমি এই সার্ভিসটাই মার্কেট প্লেসে গিয়ে দিব এবং লোকাল মার্কেটে গিয়ে দিব। কেউ যদি চিন্তা করেন যে না আমি কন্টেন্ট ক্রিয়েশন ভালো বুঝি, যেমন আমাদের মধ্যে জান্নাত আছে, ও খুব ভালো কন্টেন্ট বানায়, ঠিক আছে, আমরা দেখতে পাচ্ছি ওর ব্লগগুলো আমি রেগুলারই দেখি, তো দেখা গেছে ও খুব ভালো কন্টেন্ট বানায়। ও যদি চিন্তা করে না স্যার আমি কন্টেন্ট ক্রিয়েটর হব, তাহলে ইউটিউব এবং ফেসবুক সেটা নিয়ে সে যদি কন্টেন্ট ক্রিয়েশন করে, তাহলে এই সার্ভিসটা সে মার্কেট প্লেসে গিয়ে দিবে অথবা লোকাল মার্কেটে গিয়ে দিবে। যে এসইও নিয়ে ভালো বুঝেন সে এসইও নিজের জন্য করেন এবং মার্কেটে গিয়ে বায়ারের জন্য এসইও সার্ভিসটাই দেন। স্যার সব তো শিখাইছেন, তাহলে কি সব একটা কাজ করতে গেলে অন্যগুলো আপনাকে সাপোর্ট হিসেবে কাজ করবে। আজকে গিয়ে আপনাকে ডিসিশন নিতে হবে যে আপনি কোন সেকশনটা নিয়ে আগাবেন এবং এইটা নিয়ে সর্বোপরি কিভাবে আগানো যায়, এবং এইটা নিয়ে আপনি আমার সাথে পার্সোনালি বসতে পারেন। আগাইতে গিয়ে যদি কোনো জায়গায় প্রবলেম ফেস করেন, সে প্রবলেমগুলো আমি সলিউশন করে দেবো। এবং আর একটা মজার, আজকে লাস্ট ক্লাসে একটা মজার অ্যানাউন্স দেই, সেটা হচ্ছে আপনারা জানেন যে আমার আলাদা IT firm আছে, যেখানে আমার ই কমার্স আলাদা আছে। তো আমার ই কমার্স প্ল্যাটফর্মে আপনাদের ব্যাচেরই একজন আমার এখানে জব করে। তো জবের অপরচুনিটি আমার প্রত্যেকটা স্টুডেন্টের জন্য খোলা আছে। তা আমি চাই না আমার প্রত্যেকটা স্টুডেন্ট জব করুক, তারা নিজেরাই স্টার্ট আপ হোক, স্টার্ট আপ শুরু করুক। দেখা গেছে আপনারা খুব সুন্দর একটা স্টার্ট আপ করেছেন, এসো উদ্যোক্তা হই একটা গ্রুপ। এই এসো উদ্যোক্তা হই গ্রুপটা যদি আপনারা ভালোভাবে টেনে নেন, যেমন দেখা গেছে যারা ই কমার্স করবেন অথবা এফ কমার্স করবেন, আজকে থেকে স্টার্ট করেন। ই কমার্স করলে আপনি আনলিমিটেড আর্নিংয়ে যেতে পারবেন এবং এই সার্ভিসটা গিয়েই আপনি মার্কেট প্লেসে দিবেন। আপনি যদি মনে করেন যে আমি এই কন্টেন্ট ক্রিয়েটর হব, তাহলে ওই সার্ভিসটা মার্কেটে গিয়ে দিবেন। যেই সার্ভিসটা নিজের জন্য করবেন এই সার্ভিসটাই মার্কেটে গিয়ে দিবেন। এবং ই কমার্স প্ল্যাটফর্ম তৈরি করতে গিয়ে কেউ যদি মনে করেন যে না স্যার আমি কোনো কিছু করতে পারছি না, I need a job, আমার একটা জব দরকার, তাহলে আমার অফিস সবসময় আপনাদের জন্য খোলা আছে। আমার অফিসে কিন্তু এটা আমি চাই না যে কেউ আমার অফিসে শুধু জব করেন, তাহলে আপনারা আমার এখানে জবে ঢুকে যেতে পারছেন। এবং সবাই ই কমার্স প্ল্যাটফর্ম শুরু করার জন্য ঢাকায় অনেকের অফিস দরকার হয়, যেহেতু এটা আমার নেত্রকোনায়, ঢাকায় আমি 25 তারিখে একটা অফিস উদ্বোধন করছি এবং এটা আপনাদের কথা মাথায় রেখে, আমার অফিস মানে আপনাদের অফিস, ওই অফিসকে ইউজ করে আপনি সব কাজ করতে পারবেন যদি আপনি ই কমার্সে আসেন। তাহলে ঢাকায় আমাদের 25 তারিখে একটা অফিস উদ্বোধন হচ্ছে, সেখান থেকে আপনি যাবতীয় সব কাজ করতে পারবেন। এবং একটা ই কমার্স করতে গেলে কি কি লাগে, কি কি লাগে না, কি কি টেকনিক্যাল নলেজ প্রয়োজন, এর বাইরে কি কি নলেজ প্রয়োজন, এর বাইরে কুরিয়ার কিভাবে করবেন, A to জেডটা আমি চেষ্টা করছি হাতে কলমে দেখানোর।
একদম টোটালি টেকনিক্যাল থেকে শুরু করে দেখা গেছে অফলাইনে কি কি কাজ লাগে, টোটাল ব্যাপারটা আমি হাতে কলমে দেখানোর চেষ্টা করেছি। আর যারাই সার্ভিস নিয়ে স্টার্ট করবেন যে স্যার আমি সার্ভিস নিয়ে স্টার্ট করব, তো তারা এই সার্ভিসগুলো নিয়ে যদি কোনো জায়গায় আটকে যান, কোনো জায়গায় প্রবলেমে পড়েন, ডেফিনেটলি সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। আপনার ডিসিশনের উপরে ডিপেন্ড করবে আপনি আপনার কেরিয়ারটাকে কোন দিক দিয়ে আসলে মুভ করাবেন। এখন সবাই যে ডিসিশন নেবেন এবং আমার সাথে পার্সোনালি এসে বলবেন স্যার আমি আমার কেরিয়ারটাকে এইদিকে মুভ করাতে চাই, এটার জন্য যা যা হেল্প লাগে আমি সর্বোপরি হেল্প করবো। এই রাস্তাটা আপনাদের জন্য খোলা আছে। কারো যদি মনে হয় যে স্যার আমি ই কমার্স করবো, এইটা করতে গিয়ে আমি এই এই জায়গায় আটকে যাচ্ছি, অথবা এই এই হেল্পটা আপনার কাছে আমি প্রত্যাশা করি, এই এই হেল্পগুলো আমি করবো। অফিস দিয়ে আমি হেল্প করতেছি, অ্যাড অ্যাকাউন্ট দিয়ে আমি হেল্প করতেছি, আপনারা সব কিছু দিয়েই দেখা গেছে যে মার্কেটিং খুব ভালো জানেন, সব কিছুই খুব ভালো জানেন। এছাড়াও যদি কোনো হেল্প লাগে, টেকনিক্যাল হেল্প এবং আদার্স কোনো হেল্প, সর্বোপরি আমার কাছে এই হেল্পগুলো পাবেন। আজকে গিয়ে ডিসিশন নিয়ে আমার সাথে এসে সবাই পার্সোনালি দেখা করবেন যে কে কোনটা নিয়ে কাজ করতে চান। আর আজকের পর এখানে শেষ হয়ে যাওয়ার পর, যেহেতু ক্লাস হচ্ছে না, শেষ হয়ে যাওয়ার পর বাসায় গিয়ে আপনি যদি আজকে আপনার ডিসিশনটা মেক করতে না পারেন, তাহলে আপনার ক্যারিয়ারটা আপনি করতে পারবেন না। সবাই এক এক জিনিস নিয়ে কেরিয়ার, একজন এক একটা জিনিস নিয়ে কেরিয়ার করবে। তো আমার সাজেশন হবে যেইটা নিয়েই আপনি কেরিয়ার করেন সেটার দুইটা সাইড হতে হবে। একটা নিজের জন্য কাজ করতেছেন, কন্টেন্ট ক্রিয়েশনের সার্ভিস যদি দেন তাহলে নিজের জন্য আগে করেন, তারপর বাইরের জন্য করেন। যদি ই কমার্স সার্ভিস দেন তাহলে মার্কেট প্লেসে গিয়ে ই কমার্স রিলেটেড দেখা গেছে যে আপনি সার্ভিসগুলো দেন এবং নিজের জন্য দেখা গেছে বিজনেস স্টার্ট করেন। তো আশা করি আর আজকে আর দেখা গেছে যে এইসব বিষয় নিয়ে আর কথা বাড়াতে এমনিতেই মনটা খুব খারাপ লাগছে, ঠিক আছে? সবাই আমার জন্য দোয়া করবেন যাতে দেখা গেছে যে আল্লাহ পাক আমাকে ওই সামর্থ্য দেয় যাতে আমি সবাইকেই দেখা গেছে যতদিন বেঁচে থাকি ততদিন যাতে হেল্প করতে পারি, ঠিক আছে? এই বলে দেখা গেছে যে আমি আমার কথা শেষ করছি। ভালো থাকবেন সবাই, সাকসেস হন, দোয়া করবেন।